হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে আর একটা রান্না নিয়ে, সেটা হচ্ছে খিচুড়ি, চিকেন খিচুড়ি হবে। এখানে টুকরো করা চিকেন নিয়েছি, রসুন পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, লঙ্কা পেস্ট, মুসুর ডাল, মুগ ডাল, আতপ চাল, আলু, কুমড়ো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি কারণ একটাই আছে, ছাদ থেকে আবার নিয়ে আসতে হবে। তো চলো গ্যাস ওভেন ধরিয়ে দেবো। গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি। প্রথমে মুগ ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার এগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। প্রেসারে দেখো জল দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে। এবার এই চাল ডালটা দিয়ে দেবো। আলু কুমড়োটা দিয়ে দিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। ঢেকে দেবো প্রেসার কুকারের ঢাকনা। ঢাকা দিয়ে রেখে দেবো। সিটি এখনো মারেনি, কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, এইভাবেই থাকবে। আর এদিকে দেখো ঢাকা দিয়ে দিয়ে ছিম করে করেই ভাজবো, কষাবো চিকেন খিচুড়ি। তো হয়ে গেছে। এবার আমার একটু কাজ বাকি, সেটা হলো একটু জিরা ফোড়ন, তার সঙ্গে একটু তেজপাতা আর গরম মশলা দিলেই রেডি আমার মুরগি খিচুড়ি।
হয়ে গেল আমার। এইবার একটু দেবো গরম মশলা। পড়ে গেল এক জায়গায়, ছড়িয়ে দিতে গেলাম পড়ে গেল, কোনো ব্যাপার নেই, মিশিয়ে দিলেই হয়ে গেল। আমার ঘি নেই তাই ঘি দিলাম না, যেটা থাকবে না সেটা প্রয়োজন নেই আমার, কারণ যেটা আছে সেটার থেকেই টেস্টি কী করে করা যায় সেটা আমি জানি। তো হয়ে গেল খিচুড়ি, চলো ঢেলে নিয়ে এবার। ব্যাস আমার রেডি হয়ে গেল খিচুড়ি। এবার খাওয়ার অপেক্ষা। খুব সহজে জলদি প্রেসার কুকারে খিচুড়ি, আর এভাবেই আমি রান্না করি। আমার কোনো রান্নাঘরে আসলে কোনো সময়ই লাগে না। তো হয়ে গেল রান্না খিচুড়ি, এবার খাবো। বারবার শুধু খিচুড়ি খিচুড়ি করছি কেন বলো তো? খিচুড়ি খিচুড়িটা আমার সেই পছন্দ, কারণ খিচুড়ি দেখলেই আমার জিভে জল আসে, আর সেটা গরম গরম হতে হবে, তো ওই জন্য খালি খিচুড়ি খিচুড়ি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার শর্ট টাইমের ভিডিও রান্না, তাহলে সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আবার, টাটা, বাই বাই।